তোমার নাম কিতা?
রোহানা বেগম।
রোহানা বেগম। বাড়ি?
নগরিয়া।
নগরিয়া। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2। তোমার স্কুলের নাম?
পালপাড়া প্রাইমারি বিদ্যালয়।
তুমি বড় হইয়া কিতা হইতে?
অফিসার।
অফিসার হইতে? কিতা হইতে? কিতা অফিসার?
কিতা অফিসার? হয় দিও, মাস্টার নিলে তো ডাক্তার।
মাস্টার নাইলে ডাক্তার হইতে? এর মধ্যে দুইটার মধ্যে কোনটা ভালো লাগে? মাস্টার ভালো লাগে না ডাক্তার?
মাস্টার।
মাস্টার ভালো লাগে। আপনার সাথে একটা করুণ একটা কাহিনী লইয়া আইছি। বাড়ি ইলাশপুর জিপির 5 নম্বর ওয়ার্ডের এক বাড়ির, <clears throat> যে ফ্যামিলির বাড়ির দুই মেয়ে দৃষ্টিহীন এবং এক মেয়ে হইল গিয়া রক্ত আগে প্রত্যেক মাসও রক্ত 1 ইউনিট করে বদলাইতে লাগে। আর <clears throat> বাবা হইল দিনমজুরি। তো সেই ফ্যামিলির কাহিনী লইয়া আপনার সামনে আইছি। আমি অসংখ্য ধন্যবাদ দিব এই ফ্যামিলিটার লাগিয়া, সাহায্য লাগিয়া। এই যে স্টুডেন্ট যেটা একটা স্কুলে পড়ে আর কি, পালপাড়া প্রাথমিক বিদ্যালয় সম্ভবত হইব। এই স্কুলের ম্যাডাম, তাই যথেষ্ট চেষ্টা করছেন যে তারার লাগে কিছু, আর কয়েকদিন আমার সাথে গল্প করছেন যে তারা সরকারি কোনো অনুদান বা সাহায্য বা পড়াশোনা খুব ভালো আছে, চউখে দেখে না, তারপরে তাইন যদি ক্লাসে পড়াইয়া দেন, তে পড়ে আর কি। তো তাইন বহুত চেষ্টা করছেন, তে আজকে তারার সাথে কথা কইমু এবং তারার বাবার সাথে কথা কইমু এবং তারারে দেখাইবার চেষ্টা করমু। এই লগে তারা বর্তমানে তিনজন আছে। এটা অইল গিয়া ছোট, এটা চোখ দৃষ্টিহীন, এটাও দৃষ্টিহীন। আর এটা অইল গিয়া রক্ত যেটা প্রত্যেক মাসে যে ইউনিট রক্ত বদলানি লাগে, এই রক্তটা বদলাইতে লাগে। আর <clears throat> আরেকজন আছে বর্তমানে, যে আমি যে স্কুলের কথা কইছি, টিচারের চেষ্টা করছেন যে, চেষ্টা করা যে পড়বার ইচ্ছা আছে এবং ম্যাডামেও তারা খুব চেষ্টা করা যে পড়াইবার লাগিয়া। তো অসংখ্য ধন্যবাদ। আমি আবারও ধন্যবাদ দিয়ার এই স্কুলে এই ধরনের যদি শিক্ষিকা থাকেন, তে নিশ্চয় এই স্কুলের ডেভেলপ হইবে এবং বাচ্চারার ভবিষ্যৎ একটা গড়ব। তো যাই হোক, এখন আমরা তার কাছে কাহিনীটা শুনিলাই যে কিরকম কিতা অসুবিধা বা সুবিধা পাইন তারা। তো আপনার বড় মেয়েটার নাম?
বড় মেয়েটার নাম ফাহিমা পারভিন।
হ্যাঁ, বয়স?
বয়স 12।
হ্যাঁ, আর এটা?
এটা রুয়ানা পারভিন, ফাহিমা পারভিন।
আর এটার নাম?
সুহানা পারভিন।
আচ্ছা, ওই আমার খাটনি। তে দৃষ্টিহীন কয়জন?
দুইজন।
দুইজন। আর রক্তশূন্যতা যেটা?
একজন ওইটা।
তে তখন কি, এমনি আপনি কিতা করেন?
আমি এমনি সিমেন্টের কাজ করি।
আর তে তখন কিরকম তারা চলে?
চলে ওই তো এরকম, মানে মাসে মাসে এটা ব্লাড ঢালতে লাগে, যে যেমন ব্লাড কমিয়া যাইব তখন খানি বুনি বন্ধ হইয়া পেটে বেদনা ধরিলা, তখন যে জায়গায় মাথায় ঘুরিয়া পড়িয়া যাইব ওই জায়গা।
তাই কোন ক্লাসে পড়ে?
ফোরো, ফোরো পড়ে। না।
তাই কোন ক্লাসে পড়ে?
ক্লাস 2।
2। তে এখন চিকিৎসার লাগে কিরম?
এখন চিকিৎসা করার লাগি এটার তো মানে মাসে মাসে ব্লাড ঢালতে লাগে, আর এটার তো চিকিৎসা তো এখন আর চোখের লাগি তো আর এটা এখন নাই। অপারেশন দুইবার করছি, করার পরে এরকম হইছে, সাকসেস হইছে না।
সাকসেস হইছে না। খুশান, তোমার নাম কিতা?
রোহানা বেগম।
রোহানা বেগম। বাড়ি?
নগরিয়া।
নগরিয়া। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2। তোমার স্কুলের নাম?
পালপাড়া বাইমন বিদ্যালয়।
বিদ্যালয়। তুমি রোজ যাও নি স্কুলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার স্কুলের ম্যাডামের নাম কইছেন?
শেলি ম্যাডাম। রিফু।
আচ্ছা, তারা পড়ায়নি তোমারে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
স্কুলে যেতে তোমার অসুবিধা হয়নি?
না।
হ্যাঁ?
না।
একটা কবিতা কইলো।
গেছে, গেল গেছে, ফুল গেছে, ফুল দুটি কাদা মাছি ভালো লাগেছে, বসে রাজা তিন আলু গাছ লিয়ে আসবে, মন নিয়েছে।
তো তুমি বড় হইয়া কিতা হইতে?
অফিসার।
অফিসার হইতে? কিতা হইতে? কিতা অফিসার? হ্যাঁ?
কিতা অফিসার? হয় দিও, মাস্টার নিলে তো ডাক্তার।
মাস্টার নাইলে ডাক্তার হইতে? এর মধ্যে দুইটার মধ্যে কোনটা ভালো লাগে? মাস্টার ভালো লাগে না ডাক্তার?
মাস্টার।
মাস্টার ভালো লাগে। স্কুলের মধ্যে সবচেয়ে আদর কে করেন তোমারে?
শেলি।
শেলি ম্যাডাম। তে যাই হোক, আমরা তারার আর কিচ্ছু কওয়ার নাই। তে যে ম্যাডামের কথা তারা কইছে, শেলি ম্যাডাম, সেই শেলি ম্যাডামে তারার কাহিনীটা, গল্পটা কইছেন। স্কুলো যাওয়ার পরে স্কুলো তাইন পড়াইয়া দিলে, যদি কোনো টিচার আওয়াজ শুনে না, তো জিগাইব যে স্যার আইছইন নানি, ম্যাডাম আইছইন নানি। এবং ভগবানে সব জিনিস দিয়া দিছইন, খালি দৃষ্টি নাই। তে ভগবানের কাছে কিচ্ছু কওয়ার নাই। তো সবার কাছে আমি অনুরোধ করবো যে যদি যারা জনপ্রতিনিধি আছেন, এই ফ্যামিলির আগে দুইজন দৃষ্টিহীন, একজন অসুস্থ, আর তো আমার কাছে কিচ্ছু কওয়ার নাই, এটা এইসব জিনিস আমি কইতে ভাল লাগে না। তো যাই হোক, তারা বাবার কাছে কথা শুনলাম, তারারে আপনার সম্মুখে আনলাম। আর <clears throat> যারা জনপ্রতিনিধি আছেন, তারার কাছে বা বিভিন্ন এনজিও আছে, যে এনজিও গুলা বিভিন্ন সময় আগে খরচাপাতি বা বিভিন্ন ধরনের হেল্প করে, তো তারার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো যে কমসে কম এই যে বাচ্চাটা পড়বার খুব ইচ্ছা আছে, যে শেলি ম্যাডামে আমার অনেকদিন কইছেন, আমি তো আগে নাম কইতাম আসলাম, তে যাই হোক, তাই কইছে, এই শেলি ম্যাডামে তারার লাগি যথেষ্ট আগে যদিও সার্ভিস করইন, তারপরে চেষ্টা করা যে কিচ্ছু করবার লাগি। তো সেই হিসাবে আমরা প্রত্যেকের কর্তব্য। আর আমি যেহেতু সোশ্যাল মিডিয়াত কাজ করি, যেসব জিনিস আগে তুলিয়া ধরবার সমাজের কাছে, এটা আমি তুলিয়া ধরি। অতএব বাবা দিনমজুরি, মিস্ত্রি কাজ করইন, আর কিচ্ছু করার নাই, তাইন তো বিস্তারিতভাবে কইছইন। আর <clears throat> যে রক্ত বদলাইতে লাগে, তো যাই হোক, সবতার পরে এই পরিবারটা একটু অসহায়। আর সবার কাছে, বিভিন্ন এনজিওর কাছে আমি অনুরোধ করবো, সরকারের কাছে অনুরোধ করবো, জনপ্রতিনিধির কাছে অনুরোধ করবো যে যদি তারা কোনো ধরনের কোনো ফ্যাসিলিটি দেওয়া যায় বা ব্যবস্থা করা যায়, বা তারারে কোনো ধরনের কোনো, অনেক মানুষ আছে যে মান্থলি তারা অনেক জায়গাত আর কি অর্থ দেয়, তো সেই হিসাবে তারা যদি কোনো সাহায্য করেন আপনারা, করলে যোগাযোগ করবা, আমরা একটা ফোন নাম্বার দিয়া দিব, যোগাযোগ করবা তারার সাথে। ইলাশপুর জিপির 5 নম্বর ওয়ার্ড, <clears throat> বাড়িগ্রাম, ফালফারা গ্রামের, ফালফারা গ্রাম পড়ে। তো যাই হোক, আমার কথাগুলো আমি তুলিয়া ধরছি। এই অসহায় পরিবারের পাশে যেই দাঁড়াইবা, অসংখ্য আর কি কিতা কইতাম, কৃতজ্ঞতা প্রকাশ করে। তো যাই হোক, এই পরিবারের আগে আশীর্বাদ করবা যে সুন্দর সুস্থভাবে তারা থাকে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।